হ্যালো বন্ধুরা, পৃথিবীর এমন এক স্থান যার ভিতরে মাউন্ট এভারেস্টও ডুবে যায়। পৃথিবীর সেই গভীরতম স্থান কেমন হতে পারে, কি রহস্য লুকিয়ে আছে তার ভিতরে, সেখানে কি এখনো কোনো মানুষ গিয়েছে? জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। সমুদ্রের অভিশপ্ত এক বিস্ময়কর স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যার ভেতর মাউন্ট এভারেস্টও ডুবে যাবে। মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা যতটুকু, এর ভিতরে রহস্যও তার চেয়েও বেশি। পৃথিবীর ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে এটি একটি। এর পিছনে কি রহস্য রয়েছে, কিসের জন্য এটি এত ভয়ঙ্কর, কি কারণে এর ভিতর মানুষ অভিযান চালায়, মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে সবকিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রহস্যে ঘেরা মারিয়ানা ট্রেঞ্চ। চাঁদ কিংবা মাউন্ট এভারেস্টে যতগুলো অভিযান চালানো হয়েছে, মারিয়ানা ট্রেঞ্চে এত অভিযান চালানো সম্ভব হয়নি। কালো অন্ধকারে ঘেরা মারিয়ানা ট্রেঞ্চ। প্রত্যেক মানুষের আকাঙ্ক্ষা এ সম্পর্কে জানা। কেন এর নাম মারিয়ানা ট্রেঞ্চ? স্পেনের রাজা চতুর্থ ফিলিপের রানী ছিলেন মারিয়ানা। তার নামে নামকরণ করা হয়েছিল প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জের। ষোড়শ শতকে সেগুলো ছিল স্পেনীয় উপনিবেশ। উত্তর প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশের এই দ্বীপগুলি আসলে ডুবে থাকা কিছু ঘুমন্ত অগ্নিগিরির চূড়া। মারিয়ানা ট্রেঞ্চ রহস্যজনক এই স্থানটি পৃথিবীর গভীরতম মহাসাগরীয় পরিখা, যা মারিয়ানা দ্বীপপুঞ্জের প্রায় দুইশো কিলোমিটার পূর্বে পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি অর্ধচন্দ্রাকার আকৃতির, যার দৈর্ঘ্য পঁচিশশো কিলোমিটার এবং প্রস্থ উনসত্তর কিলোমিটার এবং এর গভীরতা বিন্দুটি ভূপৃষ্ঠের প্রায় এগারো হাজার চৌত্রিশ কিলোমিটার নিচে বলে মনে করা হয়। মারিয়ানা ট্রেঞ্চ নিকষ অন্ধকার আর রহস্যময় মেঘের আড়ালে বহু রহস্য ভেদ হয়নি আজও। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর কেন্দ্রের যাত্রার মতো। আঠারোশো পঁচাত্তর সালে রয়্যাল নেভির এইচ এম এস চ্যালেঞ্জারে প্রথম সামুদ্রিক অভিযানের সময় এই সামুদ্রিক পরীক্ষাটি আবিষ্কার হয়েছিল, যেটিকে সমুদ্রতলের ম্যাপিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। বহু গবেষণার পর আঠারোশো সত্তর সালে বিজ্ঞানীদের নজরে আসে এই মারিয়ানা খাত। তখন থেকে সমুদ্রের এই অংশ নিয়ে গবেষণা অব্যাহত চলছে। উনিশশো ষাট সালে ডন ওয়ালস নামে এক নৌসেনা অফিসার এবং সুইডেনের জ্যাক্স পিকার্ড নামে এক সমুদ্র বিজ্ঞানী মহাসাগরের এই গভীর অংশে পৌঁছান। এরপর দুই হাজার বারো সালে এই অংশে অভিযান চালান কানাডান চলচ্চিত্র নির্মাতা ও সমুদ্র গবেষক জেমস ক্যামেরন। সম্প্রতি এক বিশেষজ্ঞ মহাসাগরের তলদেশের এই অংশের জলের নমুনা সংগ্রহ করেন ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে। দুই হাজার নয় মারিয়ানা ট্রেঞ্চ একটি মার্কিন জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। ট্রেঞ্চ গভীরতার প্রথম রেকর্ডিং আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ রয়্যাল নেভির চ্যালেঞ্জার অভিযানের দ্বারা করা হয়, একটি ওজনযুক্ত দড়ি ব্যবহার করে, যা চার হাজার চারশো পঁচাত্তর ফ্যাথম গভীরতা রেকর্ড করেছিল। মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক ছয় মিটার। আর তো বুঝতে পারছেন এটা কতটুকু গভীর। এর গভীরতা বোঝানোর জন্য বলা হয়, যদি মাউন্ট এভারেস্টকে এর মধ্যে বসিয়ে দেওয়া যায় তাহলে আরও প্রায় দুই কিলোমিটার বা এক দশমিক ছয় মিটারের মতো জায়গা বাড়তি পড়ে থাকবে। অর্থাৎ পৃথিবীর উচ্চতম শৃঙ্গের থেকেও আয়তনে বড় বিশ্বের গভীরতম খাত। উনিশশো ষাট সালে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস, দুই হাজার বারো সালে জেমস ক্যামেরন এবং দুই হাজার উনিশ সালে ভিক্টর ভেসকোভো এবং তার দলের বেশ কয়েকটি মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে দূরবর্তী স্থানে শুধুমাত্র কয়েকজন লোক সফলভাবে একটি ডাইভ সম্পূর্ণ করেন। বিজ্ঞানীদের মূল প্রশ্ন ছিল, মারিয়ানা খাতের গভীরে কি প্রাণের অস্তিত্ব আছে? দুই অভিযাত্রীকে বারবার জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু একে সেখানে নিকষ অন্ধকার, তার উপর কাদামাটির জমাট মেঘ, ফলে অন্ধকার ভেদ করে ক্রিস্তের আলো রহস্য ভেদ করতে পারেনি। কোনো সমীক্ষায় আট হাজার একশো পঁয়তাল্লিশ মিটারের বেশি গভীরে মাছ পাওয়া যায়নি এবং মারিয়ানা ট্রেঞ্চ প্রায় এগারো কিলোমিটারে নেমে এসেছে। কিন্তু সেখানে বসবাসকারী খরগোশের আকারের চিংড়ির মতো অ্যাম্ফিপড জেনোফাইওফোর্স নামে অদ্ভুত শশার আকারের প্রাণী রয়েছে, যা সত্যি অবিশ্বাস্য। পরীক্ষার নিচে উপরে জলের কলামটি এক হাজার ছিয়াশি বার চাপ প্রয়োগ করে, যা সমুদ্র পৃষ্ঠের আদর্শ বায়ুমণ্ডলীয় চাপের এক হাজার একাত্তর গুণ বেশি। এই চাপে জলের ঘনত্ব চার দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট বৃদ্ধি পায়। নিচের তাপমাত্রা হলো এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস, যেখানে কোনো মানুষের পক্ষে বেঁচে থাকা অসম্ভব। তো আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।